হ্যালো দর্শক বন্ধুরা, বাঙালির সবথেকে প্রিয় পানীয় চা। সকালে ঘুম থেকে উঠে প্রাতরাশ সেরে সবার প্রথমে যে পানীয়তে ঠোঁট লাগানো হয় তা হলো চা। আর এই চা থেকেই শুরু হয় দিনের শুভ আরম্ভ। সকালের এক কাপ চা যেন দেহে এনে দেয় এনার্জি, আর সেই এনার্জির জোরেই সারাদিন ছুটতে থাকে মানুষ নিজেদের কাজে। আর সেই চা বাগানেই আজকে আমরা এসে পৌঁছেছি। আর এই চা বাগান সম্বন্ধে টোটাল বিবরণ আপনাদের জানাবো, তাই বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমাদের সিকিম যাত্রার কিছু পরিবর্তন হয়, আর এই পরিবর্তনের ফলস্বরূপ আমরা এসে পৌঁছই এই চা বাগানে। আর এই চা বাগানে এসে এরম অভিজ্ঞতা সম্মুখীন হব তা আমরা ভাবতেও পারিনি। আর সেই অভিজ্ঞতাই আপনাদের কাছে শেয়ার করব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা গতদিন ইস্ট সিকিম ঘুরে এসেছি। ইস্ট সিকিমে নাথুলা পাস, বাবা মন্দির এবং ছাঙ্গু লেক আমরা দেখে ফিরে এসেছি গতকাল। আর গতকাল রাতে এসে জানতে পারলাম যে উত্তর সিকিমে লাচেন যাওয়ার রাস্তা ধস নেমেছে এবং রাস্তা বন্ধ। তাই আমাদের ট্যুরে কিছুটা পরিবর্তন আসে এবং আমরা ঠিক করি আমরা সাউথ সিকিমের কিছু অংশ দেখব। সেই হিসাবে আমরা বেরিয়ে পড়ি সাউথ সিকিমের দিকে। কিছুটা পথ পার হতেই একটা টানেল, যে টানেলটি প্রায় পনেরো কিলোমিটার লম্বা। আমাদের এই টানেলটি পার করতে প্রায় দশ মিনিট সময় লাগলো গাড়িতে। এই টানেল পার করেই আমরা প্রবেশ করলাম সাউথ সিকিমে। এই পাহাড়ি টানেলের মাধ্যমে খুব সহজে এবং কম সময়ে এক স্থান থেকে আরেক স্থানে যাওয়া যায়। আমরা নর্থ সিকিম পরের দিন যাব। আজ সাউথ সিকিমে আমরা তিনটে স্পট পরিদর্শন করব, যা আপনাদের দেখানো হবে। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই ভিডিওগুলো তাহলে আপনারা দেখতে পাবেন। সাউথ সিকিমের রাস্তাঘাট অসাধারণ সুন্দর, গাছ দুপাশে, ছায়াপথ, সুন্দর রাস্তা। এই রাস্তা দিয়ে চলতে চলতে আপনাদের জানিয়ে দিই চা সম্পর্কে কিছু তথ্য। দুনিয়াতে জলের পর যে পানীয়টি সবচেয়ে বেশি মানুষ পান করে তা হলো চা। আপনারা জানলে অবাক হবেন যে এই চা প্রথমে ভারতবর্ষে নয়, এই চায়ের উৎপত্তিস্থল হলো চীন। চীন থেকে চা পানের শুরু হয় এবং পরবর্তী সময়ে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। মানবজাতির বেশিরভাগ মানুষই এই চা পানের মাধ্যমেই দিনের শুরু করে। এক কাপ চা আদা এবং এলাচ দিয়ে শুরু করে তাদের দিনের প্রথম পানীয়। অসাধারণ টেস্ট এই চা পাতার। বর্তমানে বিভিন্ন ধরনের চা আমরা দেখতে পাই, লেমন টি, গ্রিন টি, এছাড়াও বিভিন্ন মশলাদার টি। স্বাদ ও সুগন্ধের জন্য বিখ্যাত ভারতের দার্জিলিংয়ের চা। এই চায়ের টেস্ট অসাধারণ। এনার্জি ড্রিঙ্কস হিসাবে ব্যবহৃত হয়, অর্থাৎ এনার্জি বৃদ্ধি করে। এছাড়াও চা স্মৃতিশক্তি বৃদ্ধি করার কাজেও প্রয়োজন হয়ে থাকে। ভারতে চায়ের ব্যবহার শুরু হয় আঠেরোশো পঁয়ত্রিশ সালে, যখন ইংরেজরা এদেশে শাসন করত। চায়ের অনেক গুণাগুণ রয়েছে। যদি চা পাতাকে ভিজিয়ে ঘরের বিভিন্ন কোণায় আপনি রেখে দেন, তবে তা প্রাকৃতিক অল আউটের কাজ করবে, অর্থাৎ মশা আপনার ঘরে প্রবেশ করবে না। এছাড়াও অস্ট্রেলিয়ায় একটি পরীক্ষা হয়েছিল যাতে প্রমাণ হয় চা হাড়কে মজবুত করে। ক্যাজেটিন নামক পদার্থ নতুন হাড় তৈরিতে সাহায্য করে। চায়ে অ্যালথাইন নামক উপাদান থাকে যা ব্রেন পাওয়ার বৃদ্ধি করে। বন্ধুরা, চা সম্পর্কে বেশ কিছু তথ্য আপনাদের দেওয়া হলো, যা আপনাদের আশা করি ভালো লাগবে এবং উপকারও লাগবে। চায়ের আরও গুণাগুণ রয়েছে এবং চা বাগানে ঘোরার যে অভিজ্ঞতা রয়েছে তা আপনাদের শেয়ার করব। ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
হাত দেখাতে হয়, এরকম ভাবে হাত দেখাতে হয়।
আমরা চলে এসেছি আমাদের যে স্পট রয়েছে সেখানে। এখান থেকে আমরা চা বাগানে প্রবেশ করব এবং চা বাগান ঘুরে দেখব, চা পাতা তুলব। এখানে বেশ কিছুক্ষণ ঘোরাফেরা এবং আনন্দ করব। তারপর এখানে ব্রেকফাস্ট সেরে আমরা বেরিয়ে পড়ব পরবর্তী যে স্পট রয়েছে তা দেখতে।
দাঁড়াও দাঁড়াও, জল খেয়ে নি।
রাখছে তো।
কোথায় আছি এখন? চা বাগান।
চা বাগানের যে অসাধারণ সৌন্দর্য রয়েছে তা আপনাদের দেখানো হচ্ছে, আপনাদের অবশ্যই ভালো লাগবে।
চা বাগানের সুন্দর ভিউ আপনাদের ভালো লাগছে।
আর বন্ধুরা, যদি এই ভিডিও ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। আর চা সম্বন্ধে যদি আপনাদের কিছু জানার প্রয়োজন থাকে তাহলে তা আপনারা লিখে জানাবেন, অবশ্যই আমি জানলে তার উত্তর দেব। হ্যালো বন্ধুরা, চায়ের যেমন উপকারিতা আছে তেমন অপকারিতাও আছে। তাই চা কখনো খালি পেটে খাবেন না, এতে শরীরের ক্ষতি হতে পারে। চায়ে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, তাই চা পান করলে সহজে বুড়ো হবেন না, অর্থাৎ আপনার যৌবনকাল চিরজীবী হবে এই চা পান করলে। তাই বন্ধুরা অবশ্যই চা পান করুন। তা দেখতে পাচ্ছেন যে চা শ্রমিকরা তাদের কাজ সম্পূর্ণ করে, অর্থাৎ চা পাতা তুলে বেরিয়ে আসছে কারখানার দিকে। তারা ধীরে ধীরে চলে যাবে কারখানায় এবং সেই কারখানায় এই চা প্রসেসিং হবে এবং সেই প্রসেসিং করা চা আমরা পাবো মার্কেটে। তাই বন্ধুরা, চা অবশ্যই পান করুন। চা সম্বন্ধে আপনাদের যে ধারণা দেওয়ার তা কিছুটা দেওয়া হলো। যদি আপনাদের ভালো লাগে তাহলে জানাবেন, চা সম্বন্ধে আরও বিস্তারিত আপনাদের তথ্য জানিয়ে দেওয়া হবে। বন্ধুরা, চা বাগান পরিদর্শন করার পর আমরা বেরিয়ে পড়লাম পরবর্তী স্পটের দিকে। বন্ধুরা, যদি পরবর্তী স্পটের বিস্তারিত বিবরণ এবং ভিডিও আপনারা চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন।
এই পথে যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে।